আসসালামু আলাইকুম। না ভাই যান কমবে।
ওয়ালাইকুম সালাম। না ভাই বাজারে যাই,
আ না ভাই বাজারে যাইতে আছেন গরু কিন? গরু দিয়ে আমার আছে, দুধের গরু, আলির গরু, বলদ গরু, সব গরু আছে।
আমাদের আছে
ভালো ভালো
গ্রামের সাথে বাজার একটু ভালো হতো না? বাজার
অতে রোগ রোগ একটার লাগে আরেকটা মিললে গোগ, এর লেগে মুই বাজারে নেই না মেয়া। খান পানটা একটু খাইয়ে লই, জর্দা জর্দা বেটার দিত করলাম ঠিক করে দিছিনি লন। এত দুধ হয় এলাকার মানুষ খাই সারাইতে পারবে না, এত দুধ একটা গরু দিছি খাইয়ে মনে নিয়ে মনে করবেন মেয়া।
গরু খারাপ না, খারাপ তা একটু দেখ গেল ওলান
রাখছেন কি শরীর নাডুস নুডুস ওলা একটু দেখেন দেখেন।
হালাই কইলে কি আর কামড়ালে কি আরে বলো। হ্যাঁ এই আমার দায়িত্ব কয় দুধ হইবে পনেরোশো। আরে মিয়া আপনি কইলেন কি আর কামালেন কি? আপনি কইলেন গাই গরু দেও, আপনি পনেরোশো দুধ হইবে। হ্যাঁ এটা বলদ করে দিয়েছেন, আপনার সাথে তো বড় বলদ এটা।
এ মেয়া বলদ গরু সকালে পাঁচটা দুধ এসে আমার পোলায় মেয়া। ও বলদ
হ্যাঁ মিয়া আপনি আমার বাজারের সময়টাই লস করলেন, আমি এক্ষুনি বাজার গরু কিনে লইতে পারতাম।
আ ঠুক্কা ভাই, এটা ভুল হয়েছে, এটা পোলাই বাইন্দা এসেছিল তো আমি দেখি নাই। লন লন লন, আমার ওই বিদায় গরু আছে।
আর মিয়া বলদ না থাকি আপনি দেখেন দিয়েছে আগে ফজলিয়াম দুইটা হানো ঝোলে ওই একটা কাটলে একটা দিয়ে কোলবালিশ বানাতে পারুন, আর আরেকটা লইছি গোল খেলাতে পারুন। এই যে ওই গাই গরু আই মিয়া ভুল ভাল দেখেন মিয়া।
আরে বাবা বুড়া মানুষ ঠিক পাই না, ডুয়েলে রোডে মাথা মোটা ঠিক আছে। আমাকে ওই বিদায় গরু আছে লন, ওই বিদায় আমি তো বুঝি যে এটাই গাই গরু। কারণ ওই যে আমি ই দেখা মনে করছি এই ফজলিয়ামের মতন OLA. লন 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 ভাই, ওই বিদায় লন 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 ভাই, একটু কষ্ট তো কষ্টই বলেন নাই, গরু ভালো ভালো,
আবার আমি ওই ভিড়ে যাওয়া লাগবে না। আপনি আপনি আমার বাজারের সময়টাই নষ্ট।
কোনো সময় নষ্ট হবে না, গরু ভালো। বাপু ওই যে ওই যে ওই গরু দেখছো?
যায় গরু ওইটা
হয় হয় ওলান ওলান, একা আমি মিথ্যে কথা কওয়ার মানুষ না
এই এই যে গাই গরু, আর হেকেলাটা দেখছেন বলো
বাপু, আমি মিথ্যে কথা কওয়ার মানুষ না, অত তো দেখি নাই হেলে বুড়া মানুষ ভুল টুটি হইতেই পারে।
লন একটু দাঁড়া যাই দেখি।
মেয়া তোমার যে গরুটা দিতে আসি ওটা হলো স্বর্ণ স্বর্ণ। আমি ওই গরু বেশি না, আটালের গরু। পান খাই গরুটা দেখ, ওলানটা দেখছো কত সুন্দর, বাছুর আছে লগে। তুমি যে পা বাপু যে পা।
ঠিক আছে আপনার গরু লক্ষ্মী গরু, কিন্তু আমার গরুটা একটু দেহার বিষয় আছে। গরু দেখতে দেখলে আল্লাহর মতে খারাপ না, মাশাআল্লাহ ভালোই। ওলা একটু ধরে দেখলে ভালো মনে হয়।
না লওটা যাই দেই, ওর দেখার কিছু নেই, গরু ভালো। লও যাই দেহি ভাল লাগবে না।
হ্যাঁ হ্যাঁ একটু দেইলন
লও আমার আবার কাম আছে।
ভাই, এটা ধরেন দিই, দেখ দাঁত কত দূর আছে।
আরে বাপু আর নয় গরু ডাকছে ডাকছে বাবা ডাকছে।
না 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 ভাই ঠিক আছে, গরু না ভাই আমার পছন্দ হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরু ভালো।
পছন্দ হওয়ার গরু না, পছন্দ হওয়ার গরু।
এখন
দাও দাও এখন টাহা দাও টাহা দাও। তোমার লাগে দাম দর কি করবো নিজে গো মানুষ তুমি।
তাই আমি কত কি দিব একটু কন?
বাবা টাহাটা বা এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ না এক লাখ টাকা দিও। আর তোমার একটা জিনিস দিছি, পোলার চাকরি হইবে তো হেলিকে এই টাহা দেওয়া লাগবে, নাইলে আমি বেশি না।
কি কন নে ভাই, এই গরুর দাম এক লাখ বিশ হাজার টাকা হয়? তাই না টাকা পাইবেন চল্লিশ হাজার টাকা দিলে দেন, নাহলে আমি বাজার যাই।
আরে বাপু তুমি কি গরু কিনতে আইছো? গরু কিনতে আইয়ে কও ছাগলের দাম, আর একটু বাড়াও গরুর দাম খাও,
আর দশ হাজার টাকা দিব আপনার, সেই তো যদি আপনার হয় তাহলে দেন, আর নাইলে আমি বাজার যাম, বাজার যাই দেখি ওদিকে বাজার টাইম হওয়া শেষ হয়ে যেতেছে।
আর কিছু বাড়াই বাপু লইয়ে যাও। দাও দাও টাকা দাও, তোমার লাগে দেরি করে লাভ নেই।
এই পঞ্চাশ হাজার টাকা দিম, হ্যার উপরে আমি এক হাজার পারব না, দিলে দেন আর নাইলে যাই।
আর দুই হাজার টাকা দিও গরু রসিদার তো তো দুই হাজার টাকা দেয় মেয়া। টাকাটা দেবে তাড়াতাড়ি লই যাবো।
না ভাই কিছু কন
না কি কমু বাপু, আর দুই এক হাজার টাকা বাড়াই দিও, পোলাটা চাকরি দেবে, গাড়ি ভাড়াটা তো অন্তত কইবে। দাও দাও বাপু টাকা দাও, বাই করো।
না ভাই, এই টাকা দিয়েছি আপনি এখন এই একটু বিসমিল্লাহ করে গুণা দিয়ে এলাম।
বাপু তোমার আমি বিশ্বাস করি, গোনা লাগবে না টাকা, আর গোনা লাগবে না ওই সে বিশ্বাস করি গরু লও, এই পিঠে থাপড় দিয়ে দিলাম।
না গুন্ডেলাম গুন্ডেলাম ভালো। এই
এই মিয়া গরু লই যান কই আমার? আ আ দেখছি গরুটা লই যায় কই?
কি কন, আমি এইমাত্র গরু কিনে আনছি, আপনার কি মাথার টাটা ছিঁড়ে গেছে নাকি?
এমনি আপনি কামাস দুয়ারের রোদের মধ্যে এই বেন্ডিয়াল গরুটা আম গাছের লাগ বাইন্ধে থুইছি, আইছি পানি খাওয়াইতে গরুরে, আর গরু লই আপনি আটা শুরু করছেন, কারণ গরু আপনার কে কে এটা কি মগের মূল্য নাকি? আর একজন গরু লই আটবেন আর কইবেন গরু আপনার।
এ মা এ কথা হোস করে রেখেন, আমি এইমাত্র গরুটা কিনে আনলাম, ও কত টাকা দিয়ে আর উনি একলা ওনার গরু হয়েছে, গরু লিয়ে
এ মেয়ে আপনি কে ডুকুত গরু কিনছেন?
কেয়ার দিয়ে কিনছি মানে এ মিয়া যে আর গরু হ্যাঁ দেখেছি আমনে কেডা? হ্যাঁ আমনের বুঝি দুপুরে রোদে খুঁড়ে টানে।
এ দুপুরের সময় খুদায় মরে টানে না খুদায় কেড়ে টানে দেখতে চাও? এ তোরা কেডা ঘুমনে আসো, তাড়াতাড়ি জলদি আয়, গরু চুর ধরছি। আল আমার খুদা দে, দে আমার গরু নিতে দে, শেষ জন্মের সাথে শেষ, লাল শেষ। কেয়ার গরু চুরি হচ্ছে? মাতবরের গরু চুরি হচ্ছেন বা পেঁচাই ইয়া কল ভরসের মতো বানালারে। ইয়া এ রাঙ্গা মগর এখন দেখ খালি তেনাই মেনাই গেছো। যে সময় গরু চুরি করে যাওয়া ধরছিল সে সময় তেল আসলে গায়ে বুঝে খালে রিগি মিগি দিয়ে ফাড়াই সিরি গেলাম গরু তোর। আর গরু যে কেন তুই গরু সোতা বাই কর, হারামজাদা গরু সোতা বাই কর। আচ্ছা তোর খবর আছে সোতা দে।
ভাই আর আমার মারেন না।
সদনার চুরি করার সময় বোঝো না চুরি করছো কেন?
এ মগর ভাই আমি ব্যাটকাই সেটকেই পারছো গা, এ সময় চুরি হওয়ার সে সময় মনে আনলে না। আয় হারামজাদা,
আরে ভাই আমি তো গরু কিনে আনছি ভাই, ওই দালালের খপ্পরে পড়ে গরু কিনছি ভাই। এই যে আমার এরকম কাম করবে, আপনার গরু আমার দ্বারা বেচছে, কোলা কিনতে বেচছে, আমি তো বুঝি আর গরু যে যে ইয়ে করবে আমি বুঝি না ভাই, আর মারেন না। আমার আমও গেছে সালাও গেছে, সালা বলে আমার কত টাকা লই গেছে। দয়া করেন ভাই আমার আর মারেন না ভাই প্লিজ।
এসাকা আমার জীবনে হইবে।
না ভাই এ কাম আর জীবনও করুন না, আমার টা তো লই গেছে, আমি আর ধরেন কি আমি মারছে খাইছি এই।
হ্যাঁ তাই এখন তো আপনার মনের এক্সপ্রেশন গুলো দর্শককে বললে দেন কি হইছে কাহিনী আপনার লাগে।
ভাই সাহেব আপনারা যদি এরকম আমার মতো গরু কেনেন কোলা ক্ষেতের থেকে, তাহলে অবশ্যই আমার মতন এরকম হবেন, প্রতারিত হবেন। দালাল দালালের খপ্পরে যদি পড়েন অবশ্যই আমার মতো মার খাওয়া লাগবে, কেন খাওয়া লাগবে, গুতা খাওয়া লাগবে। হ্যাঁ আমি আপনাদের বলতেছি যে আপনারা বাজার ছাড়া কোনোদিন গরু কিনবেন না, আর যদিও কেনেন তাহলে আসল মালিক দেখে শূন্য তারপর কিনবেন, নাইলে কিন্তু আমার মতো ভোগ আছে কপালে। কেন গুতা খাই উষ্ট গুতা খাই মানে যে সব শেষ করবেন। গরু চুরি হইলেও যদি ভাইরাল না হচ্ছে তা আর ও কি ভাইরাল ও কিন্তু আমরা না, ভাইরাল আপনারা বানাইতে আপনাকে, ঠিক আছে? এই মনে করেন দুই সাইডে কথা কম, এই শুনে আপনাকে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমাকে উৎসাহ জাগে কাজে। আর আমি এত কষ্ট রে ভাই কাজ করতে মন চায় না, কাজ করে যদি উৎসাহ না দেন তাহলে আর ভালো লাগে।
আর কমেন্ট করে জানাই দিবেন গরুর ড্রাইভারের টেকনিকটা কেমন আছে গরু বেচার।
ভাই আমার মার রে দেখছেন সাইছে সব আমি গায়ে বলা।